বাঁধাকপি তো আমরা অনেকেই অনেকভাবে খেয়ে থাকি, কিন্তু কখনো কি এইভাবে এক মুঠ বাদাম দিয়ে এইভাবে বাঁধাকপি খেয়েছেন? যদি না খেয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু এই রেসিপিটা তৈরি করে খাবেন, না করলে মিস করবেন। একবার হলেও এই শীতে এই বাঁধাকপির রেসিপিটা খেলে কিন্তু আপনারা বারবার তৈরি করে খেতে চাইবেন। ভাত, রুটি, পরোটা বাকি পিঠার সাথে খেতেও হয় কিন্তু দুর্দান্ত মজার। আমি কিন্তু এখানে একটা পাতাকপি নিয়েছি আর এটাকে কিন্তু আমি ছুরির সাহায্যে খুব চিকন চিকন করে কেটে নেব। কেটে আমি খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নেব। হ্যালো বন্ধুরা, সুলতা কুকিং রেসিপির পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আজকে কিন্তু আমি ভিন্ন রকমের একটি বাঁধাকপির রেসিপি নিয়ে হাজির হয়েছি। এটা দেখতে যেমন সুন্দর খেতেও হয় কিন্তু অসাধারণ মজার। ভিডিওটা টেনে টেনে না দেখে আপনারা কিন্তু ফুল ভিডিওটা অবশ্যই দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন আমি কখন কি দিয়ে এই বাঁধাকপির রেসিপিটা তৈরি করেছি। গরম গরম খিচুড়ি পোলাওর সাথে খেতেও হয় কিন্তু দুর্দান্ত মজার। আমি কিন্তু চুলায় দিয়েছি বেশ কিছুটা পরিমাণে কাঁচা লঙ্কা, তিনটা পেঁয়াজ চিকন চিকন করে আমি কেটে দিয়েছি, আর দিয়েছি এখানে আমি বড় সাইজের দুইটা রসুন। আমি কিন্তু এগুলোকে খুব ভালো করে হাফ চামচ লবণ দিয়ে সামান্য পরিমাণে একটু তেল দিয়ে চুলার আঁচটাকে লোতে রেখে আমি এইভাবে খুব সুন্দর করে ভেজে নিব। আর ভাজতে ভাজতে দেখবেন যে পেঁয়াজ রসুন থেকে কিন্তু একটা সোনালি কালার এসেছে, তখন কিন্তু আমরা চুলায় থেকে নামিয়ে নিব। আমি অপর পাশে কড়াইতে দিয়েছি এই বাঁধাকপিগুলো, বাঁধাকপিগুলোকে দিয়ে কিন্তু আমি খুব সুন্দর করে এগুলোকে আমি সিদ্ধ করে নিব। নাম মাত্র তেল দিয়ে কিন্তু এই রেসিপিটা তৈরি হয়। আমি এর মধ্যে দিয়ে দিব হাফ চামচ পরিমাণে লবণ, আর লবণটা দিয়ে কিন্তু খুব সুন্দর করে আমি এই বাঁধাকপিগুলোকে সিদ্ধ করে নিব। যদি কখনো এই বাঁধাকপির রেসিপি এইভাবে না খেয়ে থাকেন তাহলে এই রেসিপিটা দেখে আজকে আপনারা তৈরি করে ফেলুন ঝটপট, এতই মজাদার এই রেসিপিটা। আমি চুলার আঁচটাকে কিন্তু বাড়িয়ে দিয়ে এইভাবে অনবরত নেড়ে চেড়ে বাঁধাকপিগুলোকে কিন্তু খুব সুন্দর করে সিদ্ধ করে নিয়েছি। আর সিদ্ধ করা কিন্তু আমার খুব সুন্দর হয়ে গেছে। এর মধ্যে আমি কোনো জল ব্যবহার করিনি। এখন আমি দিয়ে দিব এক মুঠো পরিমাণে ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়েও কিন্তু আমি বাঁধাকপিগুলোকে কিন্তু আবারও মিডিয়াম টু লো আঁচে খুব সুন্দর করে একটু ভেজে নিব তিন থেকে চার মিনিট।
এই পর্যায়ে আমার রান্নার রেসিপি যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং যারা আমার নতুন বন্ধু আছেন তারা আমাকে একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার নতুন এবং পুরাতন সকল বন্ধুদের জানাই আমি অসংখ্য ধন্যবাদ। আমার কিন্তু এই পাতাকপিতে লবণটা একটু কম হয়েছিল, সেই জন্যে কিন্তু আমি আবারও একটু লবণ দিয়ে ভেজে নামিয়ে নিব। আমি অপর পাশে চুলায় আবারও কড়াইতে দিয়েছি খুবই অল্প পরিমাণে এক চামচ তেল। এখানে দিয়েছি আমি এক মুঠো পরিমাণে বাদাম। আমি বাদামগুলো দিয়েও কিন্তু এখন মিডিয়াম টু লো আঁচে খুব সুন্দর করে ভেজে নিব। আমার বাদামটা সুন্দর করে ভাজা হয়ে গেছে, আমি এখন চুলায় থেকে নামিয়ে নিব। পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা আমি কিন্তু এগুলোকে একটু ঠান্ডা করে চলে গেলাম আমার বিশাল বড় সৈন্যর কাছে। আমি কিন্তু এই শিলপাটায় এই ভর্তাগুলোকে করে নিব, কারণ শিলপাটায় ভর্তা করলে এর স্বাদই হয় কিন্তু অসাধারণ মজার, মুখে লেগে থাকার মতো। কে কে আমার মতো শিলপাটায় ভর্তা করে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চাইলে আপনারা এই ভর্তাটাকে কিন্তু ব্লেন্ডারও করে নিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। এই ভর্তাটা যদি কখনো একবার করেন বন্ধুরা, তাহলে কিন্তু আপনারা বারবার তৈরি করে খেতে চাইবেন, এতটাই মজার হয়। আমি কিন্তু পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা খুব সুন্দর করে বেটে নিয়েছি। এখন আমি বাদামগুলো দিয়েও কিন্তু খুব সুন্দর করে এইভাবে মিহি করে বেটে নিব। নাম মাত্র তেল দিয়ে কিন্তু তৈরি হয়ে যায় এই মজাদার রেসিপি। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও হয়েছে কিন্তু দারুণ মজার। আমি এখন দিয়ে দিব এখন পাতাকপিগুলো। পাতাকপিগুলো দিয়েও কিন্তু আমি খুব সুন্দর করে মিহি করে ভর্তাগুলো বেটে নিব। যারা ভাত খেতে বাকি রুটি পরোটা খেতে পছন্দ করেন না, এই রেসিপি দিয়ে যদি একবার আপনারা খান তাহলে কিন্তু এক প্লেট ভাত অনায়াসে খেতে পারবেন, এতটাই পরিমাণে মজার হয়। আবার এই ভর্তাগুলো খিচুড়ি পোলাওর সাথে খেতেও হয় কিন্তু দারুণ মজার। আমি কিন্তু শিলপাটায় এইভাবে ভর্তাগুলোকে বেটে নিব। আমার ভর্তাটা বাটা একদম সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আমি এখন কিন্তু এগুলোকে তুলে নিব।
আমি এখন ভর্তাগুলোকে কিন্তু খুব ভালো করে একটু হাতের সাহায্যে এইভাবে একটু মিশিয়ে নেব। আর এই ভর্তাগুলো দেখে কিন্তু অবশ্যই বন্ধুরা জিভে জল চলে এসেছে, এতটাই পরিমাণে মজার হয়েছে, খেতেও হয়েছে কিন্তু অসাধারণ মজার। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও ফিরবো নতুন নতুন কোনো রেসিপি নিয়ে। ঝটপট তৈরি হয়ে গেল আমার এক মুঠো পরিমাণে বাদাম দিয়ে বাঁধাকপির এই ভর্তাটা। আমি এখন খুবই অল্প পরিমাণে একটু সরিষার তেল দিয়ে এই ভর্তাটাকে আর একটু ভালো করে মাখিয়ে নেব। আর এইভাবে সরিষার তেল দিয়ে মাখিয়ে খেলে হয় কিন্তু দারুণ মজার। আমি কিন্তু এইভাবে গোল গোল করে সমস্ত ভর্তাগুলো রেডি করে নিব। আপনারা চাইলে কিন্তু এমনিও রাখতে পারেন, এটা আপনাদের সুবিধা অনুযায়ী। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও হয়েছে কিন্তু দারুণ মজার। ঝটপট তৈরি হয়ে গেল আমার এক মুঠ বাদাম দিয়ে পাতাকপির এই অসাধারণ মজার ভর্তার রেসিপি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আমি আবারও ফিরব নতুন নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ সবাইকে।